24 ঘন্টায় কলকাতা সহ দক্ষিণবঙ্গে বৃষ্টি, নিম্নচাপের প্রভাবে দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির সতর্কতা। বৃহস্পতিবার আরও একটি নিম্নচাপ তৈরির সম্ভাবনা। 24 ঘন্টায় কলকাতা সহ দক্ষিণবঙ্গে বৃষ্টি। গতকাল যে দুর্যোগ আমরা দেখেছি তার কি আবারও পুনরাবৃত্তি? কথা বলবো, প্রতিনিধি বিশ্বজিৎ রয়েছেন সঙ্গে। বিশ্বজিৎ,
একদমই, বা জোড়া নিম্নচাপের পূর্বাভাস আগেই ছিল এবং সেই জোড়া নিম্নচাপের একটি সেই নিম্নচাপের জেরেই কার্যত বিপর্যস্ত কলকাতার জনজীবন। এবং আজ অর্থাৎ আগামীকাল সকাল পর্যন্ত বৃষ্টির সতর্কতা আছে। ভারী বৃষ্টি থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং তার সঙ্গে ঝাড়গ্রাম, বাঁকুড়া এই চারটি জেলাতে। বাকি উপকূলের জেলা দক্ষিণ 24 পরগনা, কলকাতার কিছু অংশ এবং হাওড়া এবং উত্তর 24 পরগনা এই জেলাগুলিতেও কিছুটা হালকা মাঝারি, মূলত মাঝারি বৃষ্টির সম্ভাবনা বেশি।
হুম
তবে দু এক জায়গায় এই জেলাগুলির কোথাও সেখানে ভারী বৃষ্টি হওয়ারও একটা সম্ভাবনা। আগামীকাল সকালের পর থেকে পরিস্থিতি কিছুটা হলেও উন্নতি হবে, অর্থাৎ বৃষ্টির পরিমাণ কমবে।
হুম
তবে আবার অশনি সংকেত বৃহস্পতিবার কিন্তু আরো একটা নিম্নচাপের অশনি সংকেত এবং সেই নিম্নচাপ গভীর নিম্নচাপে পরিণত হওয়ার আশঙ্কা রয়েছে ওড়িশা উপকূলে।
হুম বেশ।
সকালে যে নিম্নচাপের অবস্থান, তাতে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপকূল অঞ্চল সংলগ্ন উড়িষ্যা এবং উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে আছে, আর এটি ধীরে ধীরে এটা আবার দুর্বল হয়ে যাবে। আর এর প্রভাবে আগামী 24 ঘন্টা পর্যন্ত আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে এবং তার সঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতও কয়েকটা জেলায় সম্ভাবনা রয়েছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা যে জেলাগুলিতে রয়েছে সেগুলি হলো পূর্ব পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, ঝাড়গ্রাম এসব জেলাতে রয়েছে। ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা পুরুলিয়া, হুগলি, হাওড়া এবং দক্ষিণ 24 পরগনা জেলাতেও রয়েছে। কলকাতা এবং উত্তর 24 পরগনাতেও এখন আমাদের হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনাই বেশি, কিন্তু 24 ঘন্টার মধ্যে ভারীর কাছাকাছি চলে যেতেও পারে। মৎস্যজীবীদের আগামী 5 দিন পর্যন্ত সমুদ্রে যেতে মানা করা হয়েছে। 25 তারিখ বা তার আশেপাশে আরেকটা নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে। পরবর্তী নিম্নচাপের জন্য আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে এবং এক দু জায়গায় উপকূল অঞ্চলে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনাও থাকছে।
নবান্নে কন্ট্রোল রুম থেকে নজরদারি, হেল্পলাইন নাম্বার চালু। নবান্নের বিদ্যুৎ নিয়ে সমস্যায় সরাসরি নবান্নে ফোন। নবান্নের হেল্পলাইন নাম্বার 1070, নবান্নের হেল্পলাইন নাম্বার 8697981070। আরও বেশ কয়েকটা হেল্পলাইন নাম্বার দেওয়া হয়েছে, 22143526, 22535185। যে কোনো সমস্যায় এই নম্বরে ফোন করলেই তড়িঘড়ি পদক্ষেপ।
আর এই যে বৃষ্টি আমরা দেখলাম, এই যে দুর্যোগের ছবি আমরা দেখলাম, তা 4 দশকে বেনজির। সাম্প্রতিক অতীতে এই বৃষ্টি আমরা দেখিনি, এমন দুর্যোগ আমরা দেখিনি। সেপ্টেম্বরে এত বৃষ্টি হয়নি কলকাতায়। সেপ্টেম্বরের রেকর্ড বৃষ্টি হয় 1978 এবং 1986 সালে। 1978 সালের 28শে সেপ্টেম্বর 370 মিলিমিটার বৃষ্টি হয়। 26শে সেপ্টেম্বর 1986-তে বৃষ্টি হয় 207 মিলিমিটার। গত 24 ঘন্টায় 251.4 মিলিমিটার বৃষ্টি কলকাতায়। আর এই রেকর্ড বৃষ্টিতে ইতিমধ্যে হাসপাতালগুলোর ছবি জলমগ্ন, জল যন্ত্রণা। সেখানে যারা রোগীরা আসছেন তাদেরকে ঠিক এভাবেই হাঁটু জলে ঢুকতে হচ্ছে হাসপাতালে। দুপুর 2:30টার ছবি, এসএসকেএম হাসপাতাল, জরুরি বিভাগের ছবি আপনারা দেখছেন। এমার্জেন্সিতে এভাবেই জল থই থই অবস্থা। হাসপাতালের সিকিউরিটি গার্ড এভাবেই নিয়ে যাচ্ছে পেশেন্টের হাত ধরে। শুধুমাত্র এসএসকেএম নয়, ন্যাশনাল মেডিকেল দেখতেই পাচ্ছেন অবস্থা। যা যা ইকুইপমেন্টস রয়েছে, মেডিকেল ইকুইপমেন্টস, সেগুলো জলের তলায়। কম্পিউটার ডেস্ক তা হাফ জলের তলায়, চেয়ার টেবিল সবই জলে ডুবো ডুবো। এমার্জেন্সির এই ছবি ন্যাশনাল মেডিকেলে বেলা 12টার ছবি। এভাবেই জল ঠেঙিয়ে রোগীকে নিয়ে যেতে হচ্ছে। দেখতেই পাচ্ছেন একটা ছবি যেখানে স্ট্রেচারে করে রোগীকে নিয়ে যাচ্ছেন তার পরিবারের লোকজন এই জল পেরিয়েই। অন্যদিকে আরজিকর মেডিকেল কলেজ, সেখানেও একই অবস্থা, গোটা চত্বর এভাবেই জলমগ্ন। রেকর্ড বৃষ্টিতে জলমগ্ন শহর কলকাতার সমস্ত সুপার স্পেশালিটি হাসপাতাল। আর কলকাতা মেডিকেল কলেজের ছবিও আপনাদেরকে দেখাচ্ছি, সেখানেও একই পরিস্থিতি। কলকাতা মেডিকেল কলেজের পাশাপাশি স্কুল অফ ট্রপিক্যাল মেডিসিন আমরা দেখেছিলাম, গোটা সেন্ট্রাল এভিনিউ জল থই থই অবস্থা। কলকাতা মেডিকেল কলেজেও তারই ছবি।
এই রাস্তাঘাটে জল জমা হয়ে যায়, যারা নতুন রুগী আসে তাদের তো একটা পজিশন খারাপ হচ্ছে।
প্রচুর কষ্ট।
কোথায় গিয়েছিলেন এখানে?
সেন্ট্রাল লেভেল।
এইভাবে জল পেরিয়ে?
সেখানে এক কোমর জল। আর কি করব, ডাক্তার লিখে দিচ্ছে, আমার দিকে বাধ্য যেতে।
জল প্রচণ্ড ছিল, মেট্রো ঠিকমতো রেগুলার ছিল না, ওরমভাবেই এসছি।
জল পেরিয়েই আসতে হচ্ছে, খুবই কষ্টের। বাড়ির সামনেও জল, এখানে এসেও অফিসে দেখলাম জল, কিন্তু এমার্জেন্সি ডিউটি, আমাদের কাজ তো করতেই হবে।
এবার যে খবর আপনাদেরকে দেবো, এই যে প্রাকৃতিক দুর্যোগ, আগাম পুজোর ছুটি, তাতে মুখ্যমন্ত্রীর নির্দেশে আগাম ছুটি ঘোষণা। কাল থেকে স্কুল কলেজে ছুটি ঘোষণা, কাল পরশু স্কুল ছুটি ঘোষণা শিক্ষা দপ্তরে, তারপর থেকেই পড়ে যাচ্ছে পুজোর ছুটি। কলেজ বিশ্ববিদ্যালয়েও কাল থেকে ছুটি ঘোষণা। এই প্রকৃতির কতটা বৈপরীত্য রয়েছে, আবহাওয়ার কতটা বৈপরীত্য রয়েছে তা আপনারা বুঝবেন যখন শহর কলকাতায় রেকর্ড বৃষ্টি, তখন উত্তরবঙ্গে চড়া রোদ, রাস্তায় বেরোলেই ঘেমে নিয়ে একসা।
প্রচণ্ড গরম, বাইরে বেরোনো যাচ্ছে না।
কলকাতা বৃষ্টিতে ভাসছে আর আমাদের এখানে উল্টা ওয়েদার। এই গরমে এখন ঠান্ডা ছাড়ার কোনো বুদ্ধি নেই।
রাতভর বৃষ্টি, ভেসে গিয়েছে কলকাতা, চারিদিকে জলে জল। উত্তরবঙ্গে ঠিকের উল্টো ছবি, সেখানেও ছাতা মাথায় বেরোতে হচ্ছে। তবে বৃষ্টি থেকে বাঁচতে নয়, চড়া রোদ থেকে বাঁচতে। চাঁদি ফাটা গরম উত্তরের একাধিক জেলায়।
প্রচন্ড রোদ, মানে বাচ্চাদের এদিকে এক্সাম চলছে, এখন এক্সামের মধ্যে এই রোদের মধ্যে বাচ্চাদেরকে নিয়ে ওদেরকে স্কুলে দেওয়া, এত তাপমাত্রা আজকে, মানে থাকা যাচ্ছে না বাইরে, প্রচন্ড গরম।
আমরা টিভিতে দেখতে পাচ্ছি কলকাতাতে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে এবং ভাসছে, কিন্তু সেই তুলনায় আমাদের উত্তরবঙ্গের শিলিগুড়িতে বৃষ্টিপাতের সংখ্যা কিছুটা কম, হালকা পাতলা বৃষ্টি হয়েছে রাত্রে। আমাদের এই ওয়েদারটা থাকলে এবার পূজার আনন্দ সবাই উপভোগ করতে পারবে।
দক্ষিণবঙ্গে মেঘলা আকাশ, বৃষ্টিতে দুর্ভোগ, আর উত্তরবঙ্গে এই শরতে চড়া রোদ, গরম, অস্বস্তি।
খবরে দেখছি কলকাতাতে খুব বৃষ্টি হচ্ছে এবং পুজোর মণ্ডপগুলোতে তৈরি করতে এবং নানা রকম অসুবিধা হচ্ছে। সেই তুলনায় আমাদের উত্তরবঙ্গের এখনও আবহাওয়াটা ভালো রয়েছে, কাজ করতে কোনো শিল্পীদের অসুবিধা হচ্ছে না। এভাবেই যেন আবহাওয়া আমাদেরকে সুন্দর থাকে এবং মানুষ স্বতঃস্ফূর্তভাবে পুজো দেখতে পারে, এই আশা আমরা রাখছি।
News 18 Bangla.